আমেরিকার সাথে অবভিয়াসলি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে জামাতের বিকজ তারা চায় না বিএনপি পাওয়ারে আসুক ক্লিয়ার লাউড অ্যান্ড ক্লিয়ার এখন এইটা অ্যাকচুয়ালি যে কনভারসেশন হয়েছে ওটা কিন্তু ফার্স্ট ডিসেম্বরের আমি অ্যাকচুয়ালি কালকে একটা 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 ফাংশানে ছিলাম ওই ফাংশানে একজন আইটি প্রফেশনাল ছিলেন যারা গভর্নমেন্ট ইউএস গভর্নমেন্ট কাজ করে কনসার্ন লোকে তা আমি আমার ফ্রেন্ডকে সে আমার সরাসরি পরিচিত না ফ্রেন্ডকে বলে দিছিলাম যে এটা কেয়ারফুলি ক্যালিস করা হয়েছে সে ও প্রস্তুত করেছে যখন সে তখন হাসে করেও জবাব দেয় না এতদিন যে বলে আসতেছিলাম যে আমেরিকা চায়না বিএনপি পাহাড়ে আসুক এটা ফাইনালি অ্যাকচুয়ালি গ্রাউন্ড রিয়েলিটি এখন আমি ওইটাই এক্সপ্লেইন করব যে আমি কোন কোন সোর্স থেকে কিভাবে জিনিসটা জানতে পেরেছি বা কিভাবে এখন আমি ফাইনালি শিওর হলাম সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে দু হাজার বাইশ তেইশ সালে যে বিএনপি যে আন্দোলন করতেছিল একটা সময়ে আমাদের মনে হচ্ছিল যে আন্দোলনটা সাকসেসফুল হবে আমরা সবাই দেশের জনগণ সবাই বিএনপির পিছনে ছিলাম বিএনপির সামনের অনেক বিএনপির নেতাকর্মীরা অনেক সাফার করেছে এটা নিয়ে কিন্তু শেষ পর্যন্ত মানে ফাইনাল অ্যাসল্টে যাওয়ার আগে দেখা যাচ্ছে যে সব ব্রেকডাউন এর মূল কারণ ছিল হচ্ছে এক হচ্ছে এখানে ক্যাপ্টেন শাহনাজ রিটায়ার্ড ক্যাপ্টেন শাহনাজ কনকসারের সাথে বলেছিল যে পাঁচজন সিনিয়র বিএনপি নেতা প্রায় জেনারেল ওয়াকার সরি শেখ হাসিনার কাছে আসা যাওয়া করতো মাঝে মাঝে নিয়ে আসতে দেখা গেছে এরকম একটা তথ্য দেওয়ার পরে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে সাহাজ তোমাকে কিন্তু বিএনপির কেউ জিজ্ঞেস করছে যে কারাই পাঁচজন আচ্ছা না স্যার কেউ জিজ্ঞেস করে নাই আমি এটা নিয়ে পরে একটু লেখালেখি করেছি বাট এটার মূল থিমটা হচ্ছে যে বিএনপি হয়তো জানত যে তাদের সাথে শেখ হাসিনার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আমার কাছে তাই মনে হয়েছে এখন ওই যে ফখরুল ইসলাম আলমগীর যেভাবে বলতেছে না যে আপা নাই মানে শেখ হাসিনা নাই এবং তার লোকজন মানে কোথায় ভোট দিবে এটা তার একটা বিগ কনসার্ন উনি দেখভাল করবে সব কেন এখন লিঙ্কিং হচ্ছে এখন এর সাথে কেন মানে বিএনপির এই আন্দোলনগুলো সাকসেস হচ্ছিল বিকজ সামহার ফ্রম দ্য লন্ডন এই ইনফরমেশন গুলো লিক হচ্ছিল যে তারা কি কি ফাইনাল ডিসিশন নিচ্ছে এগুলো সবকিছু ছিল এগুলা ইন্ডিয়া এবং আওয়ামী লীগ এটা ভালোভাবেই জানতো যার ফলে এগুলো একটাও সাকসেসফুল হয় নাই আরেকটা জিনিস হচ্ছে আর একটা জিনিসই বলি সেটা হচ্ছে আমরা সবাই জানি ওয়ান ইলেভেনের পরে ওয়ার অন টেরর এটার পার্ট হিসাবে আমেরিকা ভারতকে বাংলাদেশ দেখাশোনার দায়িত্ব দিছে অন বিহাফ অফ দেম এটা এখন মোটামুটি প্রুভেন এই জিনিসটা এটা হওয়ার পরে ভারত যেটা করেছে তারা আমাদের দেশের উপরে যখন যেহেতু আওয়ামী লীগ ছিল এমন ভাবে কন্ট্রোলটা নিচ্ছে সেই কন্ট্রোলে আমেরিকা অ্যাকচুয়ালি আর দাঁত বসাইতে পারতেছিল না না বাংলাদেশের কোনো কোনো করতে পারতেছিল এখন এটার ইনফ্লুয়েন্স যেহেতু করতে পারতেছিল না তখন তারা কি করছে আমি একটা ইনস্ট্যান্ট বলি আমি যখন দুই হাজার দশ এগারো তখন আমি ছিলাম তখন অনেকগুলো আমেরিকানদের সাথে জয়েন্টিং করতাম ড্যান মোজিনাও এসেছিল আমার ইয়াতে একবার আমার ইউনিটে একটা ট্রেনিং এর ক্লোজিং এ যেহেতু এম্বাসির সাথে আমার যোগাযোগটা করছিল তখন আমি একটা ইনফরমেশন জানতে পারি সেটা হচ্ছে ড্যান মজিনা উনি সেক্টর রিলেটেড কোন একটা ইনফরমেশন একটা অ্যাডভাইস করেছে বাংলাদেশ সরকারকে এটা ফিল আপ করার জন্য বাট বাংলাদেশ করছে আমি করব না দিল্লি থেকে খবর আসতে হবে ড্যান মোজিনা দিল্লিতে ফ্লাই করছে এবং ইন্ডিয়ানদেরকে ম্যানেজ করতে পারেনি চলে আসছে এখানে আমি বলতে চাচ্ছি যে আমেরিকানরা অ্যাকচুয়ালি ত্যাক্ত বিরক্ত হয়ে গেছিল যে ভারতের এই কন্ট্রোলটার উপরে আমরা এখন আন্তর্জাতিকভাবে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটা আছে এটা আমরা ভালো হয়ে জানি সো দু হাজার সালে যখন এই এটা সাকসেসফুল না তখন তারা ফোকাসটা সরায় দিল ফোকাসটা সরাই দিয়ে জেনজির মাধ্যমে আমি জেনজিকে কোনো আন্ডারবাইন করতেছি না ফাইনালি তারাই জীবন দিছে রাস্তায় কেউ যদি কোনো অ্যাডভাইস করেও থাকে তারা যদি ফলো করে থাকে নাথিং বাট অনগ্রাউন্ডে আমরা দেখেছি যে তারা প্রফেসর ইউনুস প্রেফার করেছে এবং ছিল আচ্ছা হলো কি যে এখন একটা নির্বাচন হবে প্রথম প্রথম অনেক সুর হয়েছে এখনই নির্বাচন পাঁচ বছর তিন বছর থাকতে হবে আচ্ছা এখন এর মধ্যেই ওই যে বিএনপির সাথে ইন্ডিয়ার একটা কানেকশন হয়ে গেছে অনেকে আবার বলবেন ভাই জামাতের টা বলতেছেন না জামাত আমিরও তো ইয়ার সাথে কথা বলছে হ্যাঁ কথা বলছে বাট ফাইনালি আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান পুরা মিডিয়া তারেক রহমানকে প্রাইম মিনিস্টার বানাই দিছে অলরেডি আর ইয়া হচ্ছে ভিলেন জামাত ইসলাম হচ্ছে ভিলেন সো এখান থেকেই তো আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি ওই শেখ মরা শের বাংলা একে ফজুল হকের বিখ্যাত সেই যে ভারত যদি আমার প্রশংসা করে উঠলো যায় উই আর ইন দ্য রং ডিরেকশন সো ভারত যাদের প্রশংসা করে দেয়ার ইন এ রং প্লেস সো এটা আমরা যেমন জানি আমেরিকাও সেমন জানে সো আমেরিকা জানার পরে অ্যাকচুয়ালি তারা বিএনপি কে ব্যাক দিচ্ছে না তার কারণ একটাই তারা তাদের বাংলাদেশ নিয়ে একটা কনসার্ন আছে আপনারা সবাই জানেন যে আমেরিকার যে একটা পজিশন এখন গ্লোবালি তারকে তার সে গিয়ে ইয়া কি নিয়ে আসছে কি বলে ভেনিজুয়েলার প্রেসেন্টকে ধরে নিয়ে আসছে ইরানকে বলতেছে তাদেরকে আক্রমণ করবে এবং টু টেল ইউ ভেরি ফ্র্যাঙ্কলি যে আমেরিকায় কিন্তু বর্তমানে ইমিগ্রেন্টদের উপরে যে একটা অত্যাচার চলতেছে মানে ইটস সামথিং ভেরি আনরুলি সো এরকম একটা আনরুলি সিচুয়েশনে আপনি এখন বাংলাদেশ ভারতের সাথে যাইতে চাব চান নাকি আমেরিকার সাথে যাইতে চান আমি ভারতের সাথে চাই না সো সাথে অবভিয়াসলি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে জামাতের পাওয়ার আসুক ক্লিয়ার লাউড অ্যান্ড ক্লিয়ার এখন এইটা অ্যাকচুয়ালি যে কনভার্সেশন হয়ে ওটা কিন্তু ফার্স্ট ডিসেম্বরের আমি অ্যাকচুয়ালি কালকে একটা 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 ফাংশনে ছিলাম ওই ফাংশনে একজন আইটি প্রফেশনাল ছিলেন যারা গভর্নমেন্ট ইউএস গভর্নমেন্ট কাজ করে কনসার্ন লোকে তা আমি আমার ফ্রেন্ডকে সে আমার সরাসরি পরিচিত না ফ্রেন্ডকে বলে দিছিলাম যে এটা কেয়ারফুলি কেয়ারলেসলি করা হয়েছে সে ও সেই প্রস্তুত করেছে যখন সে তখন হাসে করে জবাব দেয় না যে ভাই আপনারা তো এটা কেয়ারফুলি কেয়ারলেসলি ইচ্ছা করে দিছেন হাসে করে জবাব দেয় না এটাই হচ্ছে ডিপ্লোম্যাটিক অ্যান্সার সেটা হচ্ছে এই যে আমরা যতই বলতেছি যে এটা ফাস করছে ও ফাস ফাঁস করছে বাট অ্যাকচুয়ালি ওই যে প্রফেসর ইউরি যেটা মেডিকেল প্ল্যান ডিজাইন এটা ইচ্ছা করে দিচ্ছে জাস্ট টু জামাতকে মাইলেজ দেওয়ার জন্য এখন আপনারা সবাই জানেন যে আমেরিকা জামাতের পিছনে আছে আমি এই জিনিসটাকে এখন বিএনপি পার্টি এখন লাফায় উঠবে যে শেখ ম্যাডাম খালেদা জিয়া বলেছিল আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নাই এখানে কিন্তু সেম জিনিসটা এখানে জামাতের প্রভু হিসাবে নিচ্ছে ইজ নট দ্যাট বাট আমি আজকে একটা কার্টুন দিয়েছি ওই কার্টুনটা অ্যাকচুয়ালি আমি জেনে বুঝেই দিয়েছি আমাকে অনেকে আমার যে কমেন্টটা ছিল যে সরিয়া ইন রিলেটেড যে ইয়াটা বাস্তবতা যেটা আমার ওয়ালে আসে আমি জাস্ট ঘন্টা দেড়েক কাগে এটা পোস্টিং দিচ্ছি এবং অনেক ছবিটা নিয়ে কমপ্লেন দিচ্ছেন অ্যাকচুয়ালি আমি ছবিটা রাখতে চাই আমি ছবিটা রাখতে চাই কি জন্য কারণ এটা বাস্তবতা যে ওরা একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে যে তারা সরি আইনটা মানে হয়তো তারা নিজের থেকেই সরি আইনটা চাইতো না কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সরি আইনটা তারা অ্যাকচুয়ালি ইয়াই করতে পারবে না তারা বাস্তবায়ন করতে পারবে না উই কনফিডেন্স আমার নাই যে ওরা সো রেগুলার দলের মতোই সে একটা রেগুলার দল যেখানে ভালো মানুষ আছে তারা এটাই দাবি করতেছে আমরা যেহেতু আগে এদেরকে কখনো ক্ষমতায় দেখিনি আমরা শুধু দুজন দুজন মিনিস্টারকে দেখেছিলাম তাদের এগেস্টে কোনো করাপশনের এলিগেশন ছিল না বাট অনেকে কমপ্লেন করেন যে মন্ত্রণালয়ের থ্রোতে তাদেরকে অনেক লোকজন তাদের লোকজনকে চাকরি দিছে বাংলাদেশে কোটি কোটি টাকা লোক পাচার করতেছে ওইটার কোনো খবর নাই আর যেহেতু তার নিজের দলের লোকদেরকে দিছে সো আমি এটা ওইভাবে দেখব না কি জন্য কারণ জামাত যারা করে শিবির যারা করে তারা কিন্তু কোনো চাঁদাবাজির সাথে জড়িত এটা আমি খবর পাইনি অনেকে আবার হাদিয়াটা আর অনেক কিছু বাট ওই মানে যেভাবে স্ট্রং ভাবে আসে যে সমস্ত মেইন মিডিয়া কাভার করে ওরকম কোনো কিছু পাইনি কিন্তু এর কারণটা হচ্ছে একটাই যে ওদের ক্যাডার ভিত্তিক এবং ওরা কিন্তু তাদের লোকজন সবাই চাকরি করে কোথাও না কোথাও এমপ্লয়েড আনএমপ্লয়েড ভেগা ঘুরে বেড়াইতেছে এখন রাজনীতি করতেছে চালাবাজি করছে ইজ নট লাইক দ্যাট সো আমেরিকার সাথে অবশ্যই একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে এবং এটা যদি এখন যদি বিএনপি হান্ড্রেড পার্সেন্ট রাজি হয় যে ভাই কি বলে

বাট আমার মনে হয় ওইটা অনেক লেট হয়ে গেছে যে কারণেই কিছু কিছু জিনিস অ্যাকচুয়ালি বিএনপির আমার কাছে খুব অড লাগতেছে মনে করেন যে তার এক রহমান বলতেছে স্বজন হারানোর বেদনা ভাই এই স্বজন হারানোর বেদনা বাংলাদেশ শুনতে শুনতে কান পুঁচে গেছে এই এক ফ্যাসিট হাসিনার এই সেন্টেন্সটা কি রিফ্রেশ করা যেত না বলা যেত আমার বাবা মারা গেছে কয়েকদিন আগে মা মারা গেছে আমার কিছু খুব কষ্ট হচ্ছে কাছের লোকজন মারা গেছে সজন হারার তোমরা কেন এটা বলতে হবে সেই মুহূর্তে তাহাজুদ্দের নামাজ এই যে তাহাজুদ্দের নামাজ জিনিসটা এনে মানে অ্যাকচুয়ালি শেখ হাসিনার তাহাজুদ্দের নামাজ ইজ এ ভেরি গুড থিং রিলিজিয়াস থিং বাট যেহেতু হাসিনার কান থেকে মানে মুখ থেকে এটা শুনছে লোকজনের বিরক্তি আসছে তারপরে উন্নয়নের গল্প টল্প এই জিনিসগুলা অ্যাকচুয়ালি আমি মনে করি যে ওনার যে এটা মানে ঠিক মতো একজন অ্যাকসেপ্ট করতেছে না সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা প্লাস মিলিটারি অফিসাররা যেটা আছে আমি অ্যাকচুয়ালি তারেক রহমানের ভাষণও শুনছি আমি ডক্টর শফিক রহমানের ভাষণও শুনছি কিছু কিছু বিষয়ে উনি ক্লিয়ার স্টেন্স এখন পর্যন্ত তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে কিছু বলে নাই বিপ্লব রিলেটেড কিছু বলে নেই যেগুলো বলছে যেগুলো হচ্ছে হে ওয়াইল মানে টু দা পয়েন্ট না এই যে সাতান্ন জন অফিসার হত্যা হয়েছে ওটার কবরে গিয়েছে এটার বিচার উনি চাওয়া বা এটার একটা কমিশন হয়েছে এবং কমিশন হওয়ার পর কমিশনের এখন পর্যন্ত কোনো কার্যক্রম নাই হাদি হত্যা নিয়ে এইগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমরা চাই উনি খুব স্ট্রেট কথা বলুক বাট উনি কথা বলতেছে না আর কেন যেন মনে হচ্ছে এবং এই সাথে ভারতের মিডিয়া তাদেরকে সাপোর্ট দিতেছে এবং কয়েকদিন আগে যখন শ্রবর্ধন সিংলা বলল যে শুধু কি বলে শুধু যদি ভোট রিগিং হয় ওলি জামাত আসতে পারবে এটা আমি মনে করি না ভারত যেটা বলে ওইটা তো আমাদের জন্য পুরা উল্টা সো আমি যেটা আমার সাথে বিএনপির গ্রাউন্ড লেভেলে কাজ করতেছে এরকম অফিসারদের সাথে যোগাযোগ আছে সিভিল লাইনদের সাথে যোগাযোগ আছে একটা জিনিস সবাই মোটামুটি যেটা বলেছে সেটা হচ্ছে যারা বিএন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে গ্রাউন্ড প্রতিটা উপজেলা জেলা লেভেলে যত আওয়ামী লীগের পান্ডা ছিল ওগুলো চলে যাওয়ার পর ওটা বিএনপি পাণ্ডা অটোমেটিক জায়গা দখল করে নিয়েছে এবং এটা অ্যাকচুয়ালি এবং বিএনপি আসলে তো জীবন মানের তো উন্নত হওয়ার কথা অ্যাকচুয়ালি বিএনপির ওই থাকগুলাই যেগুলা মানে যেগুলার কোনো ডিসিপ্লিন নাই যাদের কোনো চাকরি নাই বেকার ওগুলো গিয়েই কিন্তু ওখানে গিয়ে করতেছে এটা বিএনপির ইমেজকে কিন্তু গ্রাউন্ডে ধ্বংস করে দিতেছে রীতিমতো ধ্বংস করে দিতেছে এটা যদি বিএনপি না বুঝে আমার কিছু করার নাই আমাকে আমি রিসেন্টলি খুব শুনি আমি গুপ্ত আমি তো কখনো বিএনপি ছিলাম না হ্যাঁ বিএনপি কে সমর্থন দিয়েছি কিন্তু কথা হচ্ছে আমি দেশের জন্য যেটা মঙ্গল এটাই আমি কথা বলবো এবং আমার কথা যেহেতু একটা পিপল সো আমি ওই বলবো যেটা আমার কাছে বেটার বেটার মনে যে দেশের জনগণ শোনে কথাটাই হয়েছে অ্যাকচুয়ালি এখন যে সিচুয়েশনটার মধ্যে আছে তারা একটা পরিবর্তন চায় এই পরিবর্তনের বার্তাটা আমি অ্যাকচুয়ালি তার জিয়ার স্পিচের মধ্যে পাচ্ছি না স্পিচের মধ্যে পাচ্ছি না এর সাথে শুরু হয়েছে এদের যে গ্রাউন্ডে এই ফ্যামিলি কার্ড এটার ভালো মন্দ যাই থাকুক ওদের এক পার্টি গিয়ে ওইটার জন্য একশো টাকা একশো করে টাকা নেওয়া শুরু করছে এটা হচ্ছে কন্ট্রোল যদি না থাকে তারপরে ওই দিন কিশোরগঞ্জে ওই যে ফজু পাগল একটা আছে বিএনপির ওইটার গিয়ে আর ওদের চেয়ার ছুড়ে ছুড়ি দেখলাম একটা হচ্ছে ডিসিপ্লিন এবং কন্ট্রোল কন্ট্রোলটা নাই আমার মনে হয় যে আমি গোয়েন্দা হিসেবে এটা জানি যে এর আগে অনেক গোয়েন্দা অফিসার শুধু সিনিয়র প্লাস হচ্ছে সরকার যে তথ্যটা সবচেয়ে বেশি পছন্দ করে যে এইটা বললে উনি খুশি হবে ওই তথ্য ফিট করে আমার একটা ধারণা হয়েছে যে তারেক্রমণের আশেপাশে যারা আছে তারা শুধু যে ইনফরমেশনটা ফিট করলে তারেক্রমণ খুশি হবে ওইটা ফিট করতেছে অন গ্রাউন্ড রিয়েলিটি যেটা আছে এটা আমার কাছে মনে হচ্ছে না সো এটাই আমি মনে করি এটাই আমার বলার ছিল যে আমেরিকা অবশ্যই জামাতকে ব্যাক আপ দিতেছে এবং এটা ইচ্ছা করে তারা ফাঁস করেছে ফাঁস করেছে কি জন্য শুধু টু গিভ মাইলেজ টু জামাত আর কিছু না আর কিছু না সো দেশের নাগরিক হিসাবে আপনারা যেটা সবচেয়ে ভালো মনে করেন যেটা পরিবর্তন আনতে পারবে এবং আমি মনে করি যে আপনারা যখন ভোট দিবেন আপনার কেন্দ্রে সবার কোয়ালিফিকেশনটা অবশ্যই দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ড দেখবেন তারপরে ভোট দিবেন আমি স্ট্রংলি বলবো যদিও আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড আসেননি ঋণ তালিকায় আমি বলব ঋণ খেলাপিদের আপনারা ভোট দিয়ে না সে যে দলেরই হোক জামাত বিএনপি যাদেরই হোক স্বতন্ত্র যারা ঋণ খেলাপি তাদেরকে না বলুন আমি এখানে শেষ করছি ধন্যবাদ